টিকটক ভিডিওতে কত ভিউতে কত টাকা দেয়, যারা সেলিব্রিটি আছে তারা কত ভিউতে কত টাকা পায় এবং যারা ছোট ইউজার আছে তারা কত ভিউতে কত টাকা পায়, আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো কি গাইস, আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আমি কত ভিউতে কত টাকা পাই এবং টিকটক লাইভে এই পর্যন্ত আমি কত টাকা পাইছি। আজকে সরাসরি আমি আপনাদেরকে এই যে মোবাইলের স্ক্রিনে দেখাবো। আর আপনারা দেখতেছেন এটা কিন্তু আমার টিকটক অ্যাকাউন্ট। এই যে দেখেন এখানে উনিশ মিলিয়ন লাইক, তাহলে বুঝতে পারেন আমার ভিডিওতে এই পর্যন্ত কত মিলিয়ন ভিউ হয়েছে। এই ভিউর বিনিময়ে আমি কত টাকা পাইছি ডাইরেক্ট সরাসরি আজকে আমি আমার ব্যালেন্সে গিয়ে দেখাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা টিকটকের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিছি। আপনি ডিসক্রিপশনে গিয়ে জাস্ট টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে ক্লিক করলে সাথে সাথে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারবেন। সেখানে গিয়ে আপনার সকল প্রশ্ন আপনি করতে পারবেন, আমার থেকে সাথে সাথে আপনি রিপ্লাই পাবেন। এখন আসেন টিকটক ভিডিওতে কত ভিউতে কত টাকা পাবেন আপনারা। দেখেন টিকটক থেকে টাকা ইনকাম করতে হলে আপনার টিকটক আইডিতে সর্বনিম্ন দশ হাজার ফলোয়ার থাকা লাগবে এবং আপনার বয়স আঠারো প্লাস থাকা লাগবে। আপনার টিকটক আইডিতে যে ভিডিওগুলো পোস্ট করবেন ওই ভিডিওগুলো আপনার হইতে হবে এবং ভিডিওর কোয়ালিটি ভালো হইতে হবে, ভালো ভালো টপিক নিয়ে আপনি ভিডিও করতে হবে, তাহলে আপনি টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি অন্য মানুষের ভিডিও এনে আপনার টিকটক আইডিতে পোস্ট করেন তাহলে দশ হাজার ফলোয়ার নাও, যদি আপনার টিকটক আইডিতে দশ মিলিয়নও ফলোয়ার থাকে আপনি টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। মোট কথা হলো আপনার টিকটক আইডিতে আপনার ভিডিও থাকা লাগবে এবং ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ থাকা লাগবে, আপনার টিকটক আইডিতে দশ হাজার ফলোয়ার থাকা লাগবে, আপনার বয়স আঠারো প্লাস থাকা লাগবে। এগুলো সব কিছু যদি আপনার পারফেক্ট থাকে তাহলে আপনি টিকটকে মনিটাইজেশন চালু করতে পারবেন। ইউটিউব ফেসবুকে যেভাবে মনিটাইজেশন চালু করে সেমভাবে আপনিও আপনার টিকটক আইডিতে মনিটাইজেশন চালু করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে ফেসবুক ইউটিউবে যারা মনিটাইজেশন চালু করে ভিডিও আপলোড করলে ওই ভিডিও যখন দর্শক দেখে ওখানে ভিডিওর মাধ্যমে অ্যাড শো করে, সেই অ্যাডের থেকে ফেসবুক এবং ইউটিউবে মনিটাইজেশনের মাধ্যমে যারা কন্টেন্ট তৈরি করে তারা কিন্তু ইনকাম করে। টিকটকের হিসাবটা কিন্তু ভিন্ন। টিকটকে আপনি যখন ভিডিও পোস্ট করবেন ওই ভিডিওর মাধ্যমে কিন্তু অ্যাড শো করবে না। আপনি যখন ভিডিও পোস্ট করবেন যারা আপনাকে পছন্দ করে, আপনাকে ভালোবাসে, ধরুন আপনার ভিডিওটা তার থেকে ভালো লাগছে, তখন আপনার ভিডিওর মাধ্যমে যদি সে গিফট করে সেই গিফটের মাধ্যমে আপনি মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। বিষয়টা কি বুঝতে পারছেন? আমি আপনাদেরকে আরো সহজে বোঝাই। তাহলে এই সহজে বোঝানোর জন্য আমি আমার এই যে অ্যাকাউন্টে ঢুকতেছি, এই যে উপরে থ্রি লাইনে ক্লিক করলাম, থ্রি লাইনে ক্লিক করার পরে যে সেটিংসে ক্লিক করলাম, সেটিংসে ক্লিক করলে এখানে আমরা আমাদের ব্যালেন্স পেয়ে যাব, কত টাকা ব্যালেন্স আমি এই পর্যন্ত পাইছি এবং আপনারা কিভাবে এখান থেকে গিফটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা আছে ব্যালেন্স, আমি এই ব্যালেন্সে ক্লিক করলাম। এই ব্যালেন্সে ক্লিক করলে এখানে আমার কত টাকা ব্যালেন্স আছে সেটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি আমার ওয়ালেটে চলে আসছি, এখানে আমি কত টাকা ইনকাম করছি তা লেখা আছে। এই যে দেখেন এখানে বাংলা টাকা লেখা আছে বিশ টাকা সাতচল্লিশ পয়সা। এখন অনেকে মনে করতে পারেন এই বিশ টাকা সাতচল্লিশ পয়সা মনে হয় এক মিনিটে ইনকাম করছেন নাকি এক ঘন্টাতে ইনকাম করছেন, হয়তো অনেকে মনে করেন হয়তো একদিনে ইনকাম হয়েছে।
নাকি এক মাসে, নাকি এক বছরে, সেটাই আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। এই যে দেখেন, এখানে দেখতেছেন আপনারা বাংলা টাকা বিশ টাকা সাতচল্লিশ পয়সা, এটা কিন্তু আমার টিকটকের টাকা, আমি এগুলো টিকটক থেকে পেয়েছি। আর এই টাকা কিন্তু আমি এক মিনিটে না, এক ঘন্টাতে না, একদিনে না, এক মাসে না, এক বছর না, আমার টিকটক লাইফে আমি কিন্তু এই বিশ টাকা সাতচল্লিশ পয়সা পাইছি। আশ্চর্য হইতে পারেন, আশ্চর্য হওয়ার কিছু না। আমি বিশ টাকা সাতচল্লিশ পয়সা পাইছি, আপনি যে বিশ টাকা সাতচল্লিশ পয়সা পাবেন এমন কোনো কথা না। এখানে আপনি হাজার হাজার টাকাও পাইতে পারেন। এখানে ফলোয়ার উপর কোনো নির্ভর করে না। আপনার টিকটক আইডিতে দশ হাজার ফলোয়ার হয়েছে, আপনি মনিটাইজেশন চালু করছেন, যদি আপনার ভালো গিফটার থাকে, সে যদি আপনাকে ভালো ভালো গিফট করে, তাহলে আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে যখন আপনার আইডিতে দশ হাজার ফলোয়ার হবে, আপনি মনিটাইজেশন চালু করবেন। এখন বর্তমানে হয়তো আপনার আইডিতে পনেরো হাজার কিংবা বিশ হাজার অথবা তিরিশ হাজার ফলোয়ার হয়েছে। যদি আপনার সেই ফলোয়ারগুলো যদি গিফটার হয়, আপনার ভিডিওতে যদি গিফট করে, তাহলে আপনি এখানে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আপনার আইডিতে যদি one million, two million, three million যদি ফলোয়ার থাকে, যদি তারা আপনাকে গিফট না করে, তাহলে আপনি এখান থেকে একটা টাকা ইনকাম করতে পারবেন না। তো বুঝতে পারতেছেন টিকটক থেকে কত টাকা ইনকাম হয়। অনেকে বলেন রিয়াদ ভাই আপনি তো হাজার হাজার টাকা ইনকাম করেন, এই জন্য হয়তো আপনার ভাগে কম পড়বে, তাই আমাদেরকে বলেন না যে ভাই টিকটক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো ভাই টিকটকের হিসাবটা হলো এমন, যদি আপনার ভালো গিফটার থাকে, যদি তারা আপনার ভিডিওতে গিফট করে, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যদি তারা আপনাকে গিফট না করে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। তবে এটা শুধু বাংলাদেশের জন্য, বাংলাদেশের বাইরে কিন্তু ভিন্ন। বাংলাদেশের বাইরে যারা মনিটাইজেশন চালু করে, যখন ভিডিও পোস্ট করে, ওই ভিডিওর মাধ্যমে অ্যাড শো করে, সেই অ্যাডের থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারে, আবার লাইভ সিস্টেমের মাধ্যমে টাকা ইনকাম করতে পারে। আর বাংলাদেশে যারা গিফট করে, এরা কিন্তু বাংলাদেশের বাইরে থাকে, ওই যে লাইভের জন্য কয়েন রিচার্জ করে, মানে তাদের লাইভে গিফট করার জন্য কয়েন রিচার্জ করে, সেই কয়েন থেকে ধরেন বাংলাদেশি কাউকে পছন্দ হইলে ওইখান থেকে তাদের ভিডিওতে গিফট করে, তখন তারা টাকা পায়। তো আপনাদের সাথে যদি বাংলাদেশের বাইরে কারোর সাথে ভালো সম্পর্ক থাকে, তাদেরকে বলবেন যে আপনি যদি কয়েন রিচার্জ করেন আমার ভিডিওতে গিফট করেন, তখন তারা গিফট করলে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখন আপনার মনে আরও একটা প্রশ্ন থাকতে পারে, ভাই যারা টিকটকে বড় বড় সেলিব্রিটি আছে, তারা টিকটক ভিডিও বানিয়ে গাড়ি কিনে, বাড়ি কিনে, দামি দামি আইফোন কিনে, তারা এত টাকা কোথায় পায়? দেখেন টিকটক হয়েছে ফেস ভাইরাল করার একেবারে সহজ উপায়। টিকটক থেকে আপনি খুব সহজে ভাইরাল হইতে পারবেন। আর টিকটক থেকে যদি আপনি ভাইরাল হইতে পারেন, অন্য অন্য অ্যাপসে আপনি কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। যেমন এখন আপনাকে কেউ চিনে না, আপনি টিকটকে হঠাৎ করে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছেন, আপনার টিকটক আইডিতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, আপনাকে টিকটকে সবাই চিনে। এখন আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খোলেন, একটা ফেসবুক পেজ খোলেন, সেখানে যখন আপনি ভিডিও দিবেন, আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ হবে, লাইক হবে। কি জন্য? আপনাকে সবাই টিকটক থেকে চিনে। আর যারা টিকটক অ্যাপস ব্যবহার করে, প্রত্যেকজনে কিন্তু ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করে। তো আপনাকে যে টিকটক থেকে সবাই চিনে, যখন আপনাকে ইউটিউবে পাবে, সবাই আপনার ভিডিও দেখবে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে, খুব দ্রুত আপনি ইউটিউব থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুক পেজ থেকে আপনি খুব দ্রুত প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি কিন্তু পরিচিত হয়েছেন টিকটক থেকে। যদি আপনি টিকটক থেকে পরিচিত না হইতেন, তাহলে আপনি ফেসবুক ইউটিউবে যতই ভিডিও দেন না কেন, আপনি খুব দ্রুত ইনকাম কখনো করতে পারতেন না। তো আশা করি বুঝতে পারছেন। সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।